সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো খুবই স্পেশাল একটি গাড়ি দেখাবো, যেটা হচ্ছে টয়োটা এক্স করোলা। আর এই এক্স করোলার মধ্যে আপনারা জানেন যে সবচাইতে আপডেট ভার্সন যেটা হচ্ছে সেটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল। তো আজকে যে গাড়িটি দেখাচ্ছি এটা একেবারে অল অরিজিনাল অবস্থায় আছে এবং এখনো বাংলাদেশে এই বাম্পার ছাড়া, শুধু সামনের এই বাম্পার ছাড়া কোথাও কোনো রং করা হয়নি। আর এই গাড়িটি যেভাবে কিনে নিয়ে আসছি, আজকে কিনে নিয়ে আসছি এবং আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটা ভিডিও দেখবো, তারা এই গাড়ির মডেলটা সম্পর্কে বলে দিচ্ছি। এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে, আর পেপারস ফুল আপডেট করা আছে পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সেই হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া আমরা একটু গাড়ির গ্লাস সম্পর্কে ধারণা দিব, তা চলুন আমরা একটু গ্লাসগুলো দেখে নিই। তো এটা হচ্ছে গাড়ির সামনে গ্লাস। আসলে গাড়ির লোগোগুলো আমি একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন টয়োটার লোগো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে অরিজিনাল গ্লাস থাকলে টয়োটার লোগো থাকবে। এবং এই যে ফিটিংসটা দেখতে পাচ্ছেন, এই ফিটিংসটা কিন্তু গ্লাস চেঞ্জ হলে কখনো এটা অরিজিনাল ফিটিংসটা থাকবে না। এছাড়া গাড়ির আমি একটু বডির টোকা দিচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল বডি থাকলে কিন্তু এরকম শব্দ আসবে। এছাড়া গাড়ির টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে একেবারে জাপানি অ্যালয় রিং। আর এছাড়া আমার সাথে যে রেনশেড দেখতে পাচ্ছেন, গাড়ির রেনশেডগুলো প্রত্যেকটা রেনশেড একেবারে অরিজিনাল জাপানি রেনশেড, মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোরের গ্লাস যেগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল গ্লাস। পুরো বডিটা একটু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, টানা বডি একেবারে মাশাআল্লাহ। তো আমরা একটু ভিতরে দেখাবো, ভিতরে দেখে দিচ্ছি। ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে অনেক ফ্রেশ অবস্থা আছে। আমরা ভিতরটা একটু দেখতে পাচ্ছি, ভিতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুল ফ্রেশ অবস্থা আছে একেবারে। অরিজিনাল যে সিটগুলো দেওয়া আছে প্রত্যেকটা সিট কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি মাশাআল্লাহ। এছাড়া আমরা একটু গাড়ির এ পাশটাও দেখে দিচ্ছি, ভিতরটা এ পাশের ডোরগুলো দেখে মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট নেই, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই। যেহেতু আমি আগেই বলেছি এটা অরিজিনাল কালারের গাড়ি, সেজন্য গাড়ির ভিতরটাও দেখতে পাচ্ছেন সিটগুলো একেবারে নতুনের মতো। এখন আমরা ওয়াশ করি নেই, এভাবেই কিনে নিয়ে আসছি। যেহেতু আমরা আগে এগুলো দেখাবো, দেখানোর পরে আমরা সেটাকে ওয়াশ পলিশ করে তখন আমরা এটাকে শোরুম কন্ডিশন করব। তার আগে আমরা ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে অনেকেই প্রশ্ন করতে পারে যে অনেকে প্রশ্ন করতে পারে যে আমরা আগে কেন দেখাচ্ছি। আসলে আগে যে গ্লাসগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে টয়োটার লোগো দেওয়া আছে। আচ্ছা, যেটা বলছিলাম আগে কেন দেখাচ্ছি, সেটা হচ্ছে অনেকে বলবে যে ওয়াশ পলিশ করার পরে কিন্তু অনেকে মনে করবে যে হয়তো এটা রং করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ছোট্ট একটা টেপ করা আছে, এখানে একটা ছোট দাগ আছে, যে এগুলো কিন্তু কোনো রং হয়নি। দেখতে পাচ্ছেন এগুলো একেবারে মানে অরিজিনাল যে কালারটা সে কালারটাই আছে, কিছু ছোটোখাটো দাগগুলো আছে, সেগুলো আমরা পলিশ করে অথবা টাচ আপ করে দিব ইনশাআল্লাহ। তো আমরা একটু পিছনের গ্লাসটা দেখলাম, এখন আমরা একটু ব্যাকডালার ভিতরটা দেখবো। ব্যাকডালার ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি, আমরা একটু ব্যাকডালার ভিতরটা খুলে দেখাচ্ছি। দেখেন এই যে পিছনটা দেখেন, পিছনে কিন্তু আমরা এখনো কোনো কিছু করি নাই, ওয়াশ টশ কিচ্ছু করি নাই। দেখতে পাচ্ছেন আপনারা যে নাভানা থেকে সিএনজি করা, খুবই চমৎকার। ভিতরে আপনার যে কাভারগুলো দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো। দেখেন ভিতরটা। আসলে আমি এগুলো দেখানোর মূল কারণটা হচ্ছে, কারণ বাংলাদেশে কিন্তু এখন অনেকভাবে অনেকেই ভিডিও করছে বা ভিডিওতে দেখাচ্ছে গাড়িগুলো। তো আমরা একটু চেষ্টা করি যে আসলে অরিজিনাল যেগুলো থাকে সেগুলো একটু মেনশন করা। দেখতে পাচ্ছেন ভিতরে যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। আশা করি যারা ভিডিও দেখবেন আর ইনশাল্লাহ গাড়িটা সেভাবে এসে দেখতে পাবেন, কারণ এখনো আমরা এই গাড়িটা কিছুই করিনি, যেহেতু গাড়িটা একেবারে অরিজিনাল কালারে আছে। তো প্রত্যেকটা জয়েন আমি দেখিয়ে দিচ্ছি। তো আসলে দর্শকদের সুবিধার্থে আমি এই খুঁটিনাটি বিষয়গুলো আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হবে, এবং যদি ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার দিবেন, যাতে আরও দু চারজন দেখতে পারে। কারণ আপনাদের একটি শেয়ারে হয়তোবা অনেকেরই মানে সুযোগ হয়ে যাবে এই ভিডিও দেখার। আমরা একটু সিটগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সিট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। তো আমরা ভিতরটা দেখে দিচ্ছি, দেখেন এখনো আমরা কোনো ওয়াশ করিনি, একেবারে যা নিয়ে আসছি ঠিক সেভাবে দেখাচ্ছি। এ দেখেন এখানে একটা ছোট্ট দাগ আছে, এই যে হয়তোবা ক্যামেরায় ঠিকভাবে দেখা যাবে না, কিন্তু একটু ছোট দাগ আছে। আচ্ছা, আমরা একটু সামনের ডোরগুলো দেখিয়ে দিচ্ছি। যে ডোরটার উপরে সবচাইতে বেশি অত্যাচার হয় সেই ডোরটাই আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর অবস্থা আছে, এবং ভিতরটা দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে, ভিতরে সেলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আমরা একটু এবার ইঞ্জিনের দিকে চলে যাব, তো ইঞ্জিনটা আমরা দেখব। তার আগে আমরা একটু চাকার এ পাশে বডিটা থেকে পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর মাশাআল্লাহ, পুরো বডিটা অনেক সুন্দর। আমরা সামনের ভিউটা একটু দেখে নিচ্ছি।
আচ্ছা, এবার আমরা একটু ইঞ্জিনটা দেখব। আচ্ছা, গাড়ির ইঞ্জিন। আচ্ছা, আমরা ইঞ্জিনটা কেন দেখাচ্ছি, যেহেতু অনেকে এসে বলবেন হয়তো বা ইঞ্জিনটা অনেক ময়লা, আসলে আমরা এগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু এখনো কোনো ওয়াশ করা হয়নি, যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওয়াশ করলে একেবারে নতুনের মতো চলে আসবে। আসলে অনেক ফ্রেশ। দেখেন ভিতরটা, এই হচ্ছে চ্যাচিস নাম্বারটা দেওয়া আছে, এখানে চ্যাচিস নাম্বারটা দেওয়া আছে। দেখেন এগুলো এগুলো এখনো পুরো কোনো কিছুই করা হয়নি, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এগুলো শুধু আমরা এখন ওয়াশ করব। ওয়াশটা করার পরে তখন আমরা দেখতে পাবো। দেখেন লাইটগুলো একেবারে অরিজিনাল লাইট, দেখেন কোয়েটো জাপান লেখা আছে প্রত্যেকটা লাইটে। মাশাআল্লাহ সামনে গ্রিলগুলো দেখেন, এগুলো অনেক সময় ভেঙে যায়, এগুলো কিন্তু একদম অরিজিনালটাই আছে। সামনের মার্শালগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ, প্রত্যেকটা জায়গাও মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন ভিতরটা, তো আমরা একটু ইঞ্জিনটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন ইঞ্জিনটা কিন্তু কোথাও কোনো লিকেজ নেই। আসলে অনেক সময় কিন্তু গাড়ি গ্যাসে চললে বা সিএনজিতে চললে অনেক সময় কিন্তু মোবিল টোবিল লিক করে, তো আলহামদুলিল্লাহ এগুলো কোথাও কোনো লিকেজ নেই, মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। যারা আসলে ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমরা জানি না আসলে কতটুকু আমরা দেখাতে পারছি, তো আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা সাইড যাতে আমরা সুন্দর করে আপনাদের এই ভিডিওর মাধ্যমে গাড়িটা দেখানো যায়। যেহেতু গাড়ি যেহেতু অনেক শোরুম অনেক দোকান, তো আসলে এতগুলো দেখে গাড়ি কেনা আসলে কারো পক্ষে সম্ভব না। একটা গাড়ি কিনতে হলে অনেক দৌড়াদৌড়ি করতে হয়, তো সেজন্য আমরা চেষ্টা করি পুরো ভিডিওটা একেবারে দেখলে আশা করি ইনশাল্লাহ আমাদের পুরো ভিডিওটা দেখলে গাড়ি ইনশাল্লাহ বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে গাড়ির কন্ডিশন, চতুর্দিকে আমরা দেখালাম গাড়ির কন্ডিশনটা। এখন আমরা একটু মডেল এবং পেপারসের ব্যাপারে একটু আলোচনা করে নিব ইনশাল্লাহ। তো যে গাড়িটি এতক্ষণ দেখলেন আপনারা কষ্ট করে ভিডিওটি দেখলেন, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে, সাদা কালার, একেবারে অরিজিনাল জাপানি কন্ডিশনে আছে মাশাআল্লাহ। আর এটা পেপারসটা একেবারে নতুন করা, গত দুই দিন আগে পেপারসটা আমরা করেছি, যে তেইশ তারিখে পেপারসটা, চব্বিশ তারিখে পেপারসটা করা হয়েছে। আর এটা মডেল ছয় বলে বলেছি আগে আমি, আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে বারোতে। পেপারস ফুল আপডেট, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পাবেন ইনশাআল্লাহ। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস। যেহেতু এই প্রাইসের মধ্যে কিন্তু আমরা এগুলো পুরো যে কাজগুলো দেখতে পেলেন, পুরো গাড়িটা ওয়াশ, সার্ভিসিং এবং যেখানে যেখানে যে দাগগুলো দেখতে পেয়েছেন সেগুলোকে আমরা একেবারে টাচ আপ করে আপডেট করে ফেলবো। কিন্তু আসলে এই দামটা যেটা আমি বলেছি চোদ্দ লাখ পঁচাশি হাজার, এটা আসলে ফিক্সড প্রাইস না। অবশ্যই গাড়ি দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং এটা দামাদামি করে নেওয়ার অপশন থাকবে ইনশাল্লাহ। তো এ হচ্ছে আমাদের গাড়ির কন্ডিশন বললাম, এখন চলে আসতেছি আমাদের লোকেশনের দিকে। এটা আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন শোরুমটি পেয়ে যাচ্ছেন। যারা গাবতলি রোড ব্যবহার করবেন তারা গাবতলি দিয়ে এসে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তা মোড় যাওয়ার আগেই হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। আর আমাদের সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপ। গুগল ম্যাপে মদিনা মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন এবং পেয়ে যাবেন আমাকে। আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক নম্বর zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন ইনশাল্লাহ। আর এই হচ্ছে গাড়ি টয়োটা এক্স করোলা ছয়ের মডেল। এছাড়াও কিন্তু আমার এই মদিনা কার কালেকশন যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে কিন্তু অনেকগুলো গাড়ি আছে। আমি একটু এক নজরে আপনাকে দেখিয়ে দিচ্ছি।